নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো চলো শুরু করছি আজকের ক্লাস। দেখো কি রয়েছে, সরকারিয়া কমিশন নিচের কিসের সাথে সম্পর্কিত? সরকারিয়া কমিশনটি কিসের সাথে সম্পর্কিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, কেন্দ্র ও রাজ্য সম্পর্কের সাথে সরকারিয়া কমিশন সম্পর্কিত। কেন্দ্রীয় রাজ্য সরকারের মধ্যে সম্পর্ক এবং ক্ষমতার ভারসাম্যের সম্ভাব্যতা পরীক্ষা করার জন্য ভারত সরকারের সরকারিয়া কমিশন উনিশশো তিরাশি সালের জুন মাসে প্রতিষ্ঠিত হয়েছিল। এর নেতৃত্বে ছিলেন সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি রাজিন্দর সিং সরকারিয়া। তারপর দেখো বিভিন্ন কমিশন এবং কিসের সঙ্গে জড়িত। কোঠারি কমিশন শিক্ষার সঙ্গে জড়িত, স্যাডলার কমিশন শিক্ষার সঙ্গে জড়িত, হান্টার কমিশন এটিও শিক্ষার সঙ্গে জড়িত, মণ্ডল কমিশন এটি অনগ্রসর শ্রেণী সংরক্ষণের সঙ্গে জড়িত, নরেশচন্দ্র কমিশন বিমান চলাচল উন্নয়নের সঙ্গে জড়িত, মুখার্জি কমিশন নেতাজি অন্তর্ধান রহস্যের সঙ্গে, অশোক মেহতা কমিশন পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সম্বন্ধে, আর্কওয়ার্থ কমিশন রেলের সঙ্গে সম্পর্কিত, ম্যানফিল্ড কমিশন পুলিশ সার্ভিসের সঙ্গে সম্পর্কিত, ড্রাফটিং কমিটি সংবিধানের খসড়া রচনার সঙ্গে সম্পর্কিত, নরসিমান কমিটি ওয়ান ও টু ব্যাংকিং বিভাগ সংশোধনের সঙ্গে জড়িত, আবিদ হোসেন কমিটি এটি ক্ষুদ্র বা কুটির শিল্প, মালহোত্রা কমিটি এটি বিমার সঙ্গে সম্পর্কিত, ন্যাশনাল প্ল্যানিং কমিটি আর্থিক উন্নয়নের জন্য পরিকল্পনা, ভার্মা কমিটি ব্যাংকিংয়ের সঙ্গে সম্পর্কিত, যশপাল কমিটি শিক্ষার সঙ্গে সম্পর্কিত, ঘোষ কমিটি এটি ব্যাংক জালিয়াতির সঙ্গে সম্পর্কিত। তারপর কি রয়েছে দেখো, ভগবতী কমিটি জনকল্যাণের সঙ্গে, ওয়াংচু ও ঝা কমিটি প্রত্যক্ষ করের সাথে, সাচ্চার কমিটি মুসলিমদের আর্থসামাজিক উন্নয়নের সাথে, জৈন কমিশন রাজীব গান্ধীর মৃত্যু সম্পর্কে, অজিত কুমার কমিটি এটি আর্মি বেতনক্রম নির্ধারণের সঙ্গে সম্পর্কিত, জানকিরাম কমিশন এটি স্টক এক্সচেঞ্জ সম্পর্কিত। তারপর রয়েছে দেখো জিলানি কমিটি এটি লোন সিস্টেমের সঙ্গে সম্পর্কিত, সেকিন কমিশন সৈনিকদের জন্য, হার্সেল কমিশন প্রচলিত মুদ্রার প্রস্তাবকে গণ্য করার সঙ্গে সম্পর্কিত, ঠক্কর কমিশন ইন্দিরা গান্ধী হত্যা তদন্তের সঙ্গে সম্পর্কিত, চেলিয়া কমিটি কর সংস্কার, রঙ্গরাজন কমিটি বেতনের ক্ষেত্রে সমতার সঙ্গে সংরক্ষিত, রঙ্গরাজন কমিটি এটি বেতনের ক্ষেত্রে সমতার সঙ্গে সম্পর্কিত, ওয়াই ভি রেড্ডি কমিটি সুদের হার সম্পর্কে, সরকারিয়া কমিশন কেন্দ্র রাজ্য সম্পর্ক সম্পর্কে, বলবন্ত রাজ মেহতা কমিটি স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত, মীরা শেঠ কমিটি এটি বস্ত্রশিল্পের সঙ্গে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, শেরশাহ সুরি বা শের খানের প্রকৃত নাম কি ছিল? শেরশাহ সুরির প্রকৃত নাম ছিল অপশন এ ফরিদ খান। শেরশাহ সুরির প্রকৃত নাম ছিল ফরিদ খান। তিনি ছিলেন ভারতে সুর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। ফরিদ খান পরবর্তীতে শের খান উপাধিতে ভূষিত হন এবং পরে শেরশাহ নামে পরিচিত হন। তার পিতার নাম ছিল হাসান খান। তিনি বিহারের সাসারামে জন্মগ্রহণ করেন।
তারপর দেখো ইতিহাসের বিভিন্ন রাজা এবং কী নামে পরিচিত। প্রথমে কি রয়েছে? অজাতশত্রু কণিক নামে, বিম্বিসারের উপাধি শ্রেণিক, মহাপদ্মনন্দ অগ্রসেন, ধননন্দ অগ্রমিজ, চন্দ্রগুপ্ত মৌর্যকে কি বলা হতো? স্যাক্রোকোটাস ও অ্যাক্রোকোটাস, বিন্দুসার অমিত্রাঘাত। বিন্দুসারকে কি বলা হতো? অমিত্রাঘাত বলা হতো। কার উপাধি বিক্রমাদিত্য ছিল? দ্বিতীয় চন্দ্রগুপ্তের। শিলাদিত্য কার উপাধি ছিল? হর্ষবর্ধনের। প্রথম নরসিংহ বর্মনের উপাধি কী ছিল? মহামল্ল। অমোঘবর্ষা বীরনারায়ণ। দ্বিতীয় পুলকেশী যাকে কি বলা হতো? পরমেশ্বর বলা হতো। প্রথম মহেন্দ্র বর্মন বিচিত্র চিত্ত নামে পরিচিত। তৃতীয় গোবিন্দ জগতুং নামে পরিচিত। চতুর্থ বিক্রমাদিত্য ত্রিভুবন ও মাল্লা নামে পরিচিত। দ্বিতীয় বিক্রমাদিত্য নরেন্দ্র ও মৃগরাজ নামে পরিচিত। কুতুবুদ্দিন আইবক যাকে লাখ বক্স বা মালিক বলা হতো। জুনাখা মোহাম্মদ বিন তুগলক। কনিষ্ক কি নামে পরিচিত? দেবপুত্রকে বলা হতো কনিষ্ক। মোহাম্মদ গজনি যাকে কি বলা হতো? বুধ শিকন। প্রথম রাজেন্দ্র চোলের উপাধি কি ছিল? গঙ্গাইকোন্ড। শেরশাহের উপাধি কি ছিল? হজরত এ আলা। কৃষ্ণদেব রায়ের যবনরাজ ও স্থাপনাচার্য। গৌতমীপুত্র সাতকর্ণীর উপাধি কি ছিল? ক্ষত্রিয় দর্প মানমর্দন। হালের উপাধি কি ছিল? কবি বৎসল। পরবর্তী প্রশ্ন, সুভাষচন্দ্র বসুর পদত্যাগের পর কে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, রাজেন্দ্র প্রসাদ। উনিশশো আটত্রিশ সালে গান্ধীর পছন্দের প্রার্থী পট্টভি সীতারামাইয়ার বিপরীতে সুভাষচন্দ্র বসু সভাপতি পদে নির্বাচিত হয়েছিলেন। উনিশশো উনচল্লিশ সালে সুভাষচন্দ্র বসু পদত্যাগের পরপরই রাজেন্দ্র প্রসাদ ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতির পদে নিযুক্ত হন। সুভাষচন্দ্র বসু উনিশশো উনচল্লিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের কিছু সদস্যদের নিয়ে অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক নামে একটি দল সংগঠিত করেছিলেন। সুভাষচন্দ্র বসু সর্বাধিক জনপ্রিয় জাতীয় স্লোগান দিয়েছেন জয় হিন্দ। পরবর্তী প্রশ্ন, মানুষের শরীরে কোন পদার্থের উপস্থিতির জন্য গায়ের রং কালো হয়? মানুষের শরীরে কোন পদার্থের উপস্থিতির জন্য গায়ের রং কালো হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, মেলানিন। মেলানিনের মাত্রা বা পরিমাণ নির্ভর করে জাতিসত্তা, বংশগতি, সূর্যালোকের উপস্থিতির ওপর। সূর্যালোকের উপস্থিতির ওপর দেহে মেলানিন তৈরি বেড়ে গেলে ত্বকের রং গাঢ় বা কালো হয়ে যায়, যেমনটা ঘটে রোদে পুড়লে। আবার মেলানিন অস্বাভাবিকভাবে কমতে থাকলে বা কমে গেলে দেহের রং ফ্যাকাশে সাদা হয়ে যেতে থাকে। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় ক্রীড়া পুরস্কার কোনটি? ভারতের জাতীয় ক্রীড়া পুরস্কার কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। ভারতের সর্বোচ্চ জাতীয় ক্রীড়া পুরস্কার হল মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, যা পূর্বে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার নামে পরিচিত ছিল। এছাড়াও অর্জুন পুরস্কার, দ্রোণাচার্য পুরস্কার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুরস্কারও কিন্তু ক্রীড়াক্ষেত্রে দেওয়া হয়ে থাকে।
পরবর্তী প্রশ্ন, কোনটি একটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ? নিচের কোনটি একটি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, লোহায় মরিচা ধরা এক ধরনের রাসায়নিক পরিবর্তন। একটি রাসায়নিক পরিবর্তন হলো এমন একটি প্রক্রিয়া যেখানে নতুন পদার্থ তৈরি হয়, যেখানে পদার্থের মৌলিক গঠন বা রাসায়নিক বৈশিষ্ট্যগুলি পরিবর্তিত হয়। উদাহরণস্বরূপ কাঠ পোড়ানো, লোহার মরিচা ধরা বা দুধ থেকে দই তৈরি হওয়া ইত্যাদি রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। পরবর্তী প্রশ্ন, পটচিত্র শৈলী নিচের কোন রাজ্যের প্রাচীনতম এবং জনপ্রিয় শিল্পকলা? পটচিত্র শৈলী নিচের কোন রাজ্যের প্রাচীনতম এবং জনপ্রিয় শিল্পকলা? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ওড়িশার। পটচিত্র উড়িষ্যা রাজ্যের একটি প্রাচীন এবং জনপ্রিয় শিল্পকলা, যা ঐতিহ্যগতভাবে বস্ত্রভিত্তিক স্ক্রল পেইন্টিং হিসেবে পরিচিত। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ? বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Option C, K two. Mount এভারেস্টের পর পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ হল কে টু বা মাউন্ট গডউইন অস্টিন, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আট হাজার ছশো এগারো মিটার। এটি কারাকোরাম পর্বতমালায় অবস্থিত, যা ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। স্থানীয়ভাবে এটি চোগরি বা দাপসাং নামেও পরিচিত। পরবর্তী প্রশ্ন, কে মিশরকে নীল নদের দান আখ্যা দিয়েছিলেন? কে মিশরকে নীল নদের দান বলে আখ্যা দিয়েছেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, হেরোডোটাস। মিশরকে নীল নদের দান বা গিফট অব the নীল আখ্যা দিয়েছেন গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস। তিনি ছিলেন একজন গ্রিক ঐতিহাসিক যিনি মিশরীয় সভ্যতা এবং নীল নদের গুরুত্ব সম্পর্কে লিখেছিলেন। নীল নদকে কেন্দ্র করে মিশরের সভ্যতা গড়ে উঠেছিল, তাই মিশরকে নীল নদের দান বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোনটির ব্যাপন হার সবচেয়ে বেশি? নিচের মৌলগুলির মধ্যে কোনটির ব্যাপন হার সবচেয়ে বেশি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, হাইড্রোজেনের ব্যাপন হার সবচেয়ে বেশি। যে গ্যাসের আণবিক ভর যত কম তার ব্যাপন হার তত বেশি, তাই হাইড্রোজেন গ্যাসের ব্যাপন হার অন্যান্য গ্যাসের তুলনায় সবচেয়ে বেশি। ব্যাপন হার আণবিক ভরের ব্যস্তানুপাতিক, অর্থাৎ আণবিক ভর কমলে ব্যাপন হার বাড়ে। পরবর্তী প্রশ্ন, কোন ভাষায় কালিদাস তার মেঘদূত কাব্য রচনা করেছিলেন? কোন ভাষায় কালিদাস তার মেঘদূত কাব্য রচনা করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, সংস্কৃত ভাষায়। সম্রাট দ্বিতীয় শাহ আলম ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি দান করেন। সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে ক্লাইভ শেষবারের মতো বঙ্গদেশ ত্যাগ করে যান। দ্বৈত শাসন প্রবর্তন করেন কে? Lord Clive. ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল বাংলা এগারোশো ছিয়াত্তর সনে এবং ইংরাজি সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে।
বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. ভারতের মেকিয়াভেলি বলা হয় কাকে? নানা ফড়নবিশকে। সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে পুরন্দরের চুক্তি স্বাক্ষরিত হয় মারাঠা ও ইংরেজ কোম্পানির মধ্যে। সলবাইয়ের সন্ধি সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে মারাঠা ও ইংরেজ কোম্পানির মধ্যে স্বাক্ষরিত হয়। মারাঠাদের শেষ পেশোয়া দ্বিতীয় বাজিরাও ব্রিটিশের বিরুদ্ধে মহীশূরকে শক্তিশালী করে গড়ে তোলেন হায়দার আলী। সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে টিপু সুলতানের মৃত্যু হয়। সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে ম্যাঙ্গালোরের সন্ধি মহীশূর ও কর্নওয়ালিসের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। চুয়ার বিদ্রোহ সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে সংগঠিত হয়েছিল। আঠেরোশো দুই খ্রিস্টাব্দে বেসিন চুক্তি পেশোয়া দ্বিতীয় বাজিরাও এবং ইংরেজ কোম্পানির মধ্যে স্বাক্ষরিত হয়। তারপর দেখো, সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেন কে? হায়দ্রাবাদের নিজাম। আঠেরোশো ষোলো খ্রিস্টাব্দে সগৌলির সন্ধি ইংরেজ কোম্পানি ও নেপালের মধ্যে স্বাক্ষরিত হয়। লর্ড অকল্যান্ডের শাসনকালে প্রথম আফগান যুদ্ধ সংগঠিত হয়। লর্ড এলেনবরার শাসনকালে আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে সিন্ধু দেশ ব্রিটিশ শাসনভুক্ত হয়। আহমদ শাহ আবদালি মোট নবার ভারত আক্রমণ করেছিলেন। পিতা মহাসিংহের মৃত্যুর পর রঞ্জিত সুকারচুকিয়া মিল্লের নায়ক হন। আঠারোশো নয় খ্রিস্টাব্দে অমৃতসরের সন্ধি রঞ্জিত সিং ও ইংরেজ কোম্পানির মধ্যে হয়েছিল। আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে চিলিয়ানওয়ালা ডালহৌসির শত্রুপক্ষ শিখ শক্তি ছিল। আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে চিলিয়ানওয়ালায় ডালহৌসির শত্রুপক্ষ শিখ শক্তি ছিল। আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে সত্যবিলোপ নীতি লর্ড ডালহৌসি প্রবর্তন করেন। ভূমি রাজস্ব আদায়ের জন্য ওয়ারেন হেস্টিংস পাঁচশালা বন্দোবস্ত প্রবর্তন করেন। লর্ড কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে ভারতে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। ডানকান সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে বারাণসীতে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন। শ্রীরামপুরে ব্যাপটিস্ট মিশন কলেজ প্রতিষ্ঠা করেন উইলিয়াম কেরি ম্যার্সম্যান ও ওয়ার্ডের সহযোগিতায়। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়। হিন্দু কলেজের বর্তমান নাম প্রেসিডেন্সি কলেজ। ডেভিড হেয়ার আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন। আলেকজান্ডার ডাফ যে কলেজটি প্রতিষ্ঠা করেন সেটির নাম জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন, বর্তমান Scottish Church College. Lord William বেন্টিঙ্কের সময় আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে কলিকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয়। আজ কলকাতায় যেটি জাতীয় গ্রন্থাগার নামে পরিচিত সেটির প্রতিষ্ঠা হয় আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। হুগলি মহসিন কলেজ আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, কোন সংস্থা ভারতের স্থলাকৃতিক বা টোপোগ্রাফিক মানচিত্র প্রস্তুত করে? অ্যান্সারটি হয়ে যাবে option C, Survey of India ভারতের টোপোগ্রাফিক মানচিত্র প্রস্তুত করে। এটি বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগের অধীনে জাতীয় জরিপ ও মানচিত্রাঙ্কন সংস্থা এবং ভারত সরকারের প্রাচীনতম বৈজ্ঞানিক বিভাগ। এটি সতেরোশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এর সদর দপ্তর উত্তরাখণ্ডের দেরাদুনে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? বিশ্বের বৃহত্তম দ্বীপ হচ্ছে অপশন বি, গ্রিনল্যান্ড।
বিশ্বের বৃহত্তম দ্বীপের নাম গ্রিনল্যান্ড, যা আটলান্টিক ও আর্কটিক মহাসাগরের মধ্যে অবস্থিত এবং এর আয়তন প্রায় একুশ লাখ ছেষট্টি হাজার ছিয়াশি বর্গ কিলোমিটার। গ্রিনল্যান্ড উত্তর আটলান্টিক এবং আর্কটিক মহাসাগরের মধ্যে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, মহাভিনিষ্ক্রমণ বলতে কি বোঝায়? মহাভিনিষ্ক্রমণ বলতে কি বোঝায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, গৌতম বুদ্ধের গৃহত্যাগ করার ঘটনাকে মহাভিনিষ্ক্রমণ বলা হয়। অভিনিষ্ক্রমণ বা মহাভিনিষ্ক্রমণ হল একটি প্রথাগত পারিভাষিক শব্দ যার মাধ্যমে গৌতম বুদ্ধের কপিলাবস্তু রাজপ্রাসাদ ত্যাগের ঘটনাটিকে বোঝায়। এই ঘটনাকে একটি মহৎ ত্যাগ হিসেবে গণ্য করা হয় বলেই এটিকে মহাভিনিষ্ক্রমণ বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোন সংবিধানের মাধ্যমে ভারতীয় সংবিধানে নবম তফসিল যোগ করা হয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, প্রথম সংশোধনীর মাধ্যমে। উনিশশো একান্ন সালে প্রথম সংশোধনীর আইনের মাধ্যমে ভারতীয় সংবিধানে নবম তফসিল অন্তর্ভুক্ত করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ইস্ট যেটি পাউরুটি বানাতে ব্যবহার হয় সেটি এর মধ্যে কোন দলের অন্তর্ভুক্ত? অর্থাৎ ইস্ট কোন দলের অন্তর্ভুক্ত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ছত্রাক দলের অন্তর্ভুক্ত। ইস্ট ছত্রাকের রাজ্যের অন্তর্গত। এটি একটি ইউক্যারিওটিক এককোষী ছত্রাক যা রুটি তৈরিতে ব্যবহৃত হয়। স্যাকারোমাইসিস সেরিভিসি সাধারণত বেকারের ইস্ট নামে পরিচিত। বেকারের ইস্ট সক্রিয়, শুষ্ক, তাজা, তরল এবং তাৎক্ষণিক সহ বিভিন্ন আকারে আসে। পরবর্তী প্রশ্ন, কর্ণাটকী সঙ্গীতের জনক কাকে বলা হয়? কাকে কর্ণাটকী সঙ্গীতের জনক বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, পুরন্দর দাসকে কর্ণাটকী সঙ্গীতের জনক বলা হয়। পুরন্দর দাসকে কর্ণাটকী সঙ্গীতের জনক হিসেবে বিবেচনা করা হয়। তিনি একজন বিখ্যাত সুরকার, গায়ক এবং দক্ষিণ ভারতের শাস্ত্রীয় সঙ্গীতের রূপ কর্ণাটকী সঙ্গীতের বিকাশে এবং গঠনে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতীয় প্রমাণ সময় কোন স্থানের স্থানীয় সময়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, এলাহাবাদের স্থানীয় সময়। ভারতীয় প্রমাণ সময় বা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম গণনা করা হয় এলাহাবাদের মির্জাপুর শহরের মধ্যে দিয়ে যাওয়া বিরাশি দশমিক পাঁচ ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ রেখা থেকে, যা গ্রিনিচ মান সময় থেকে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট এগিয়ে রয়েছে। পরবর্তী প্রশ্ন, হেনরি লুই ডিরোজিও কোন আন্দোলনের একজন উল্লেখযোগ্য নেতা ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ইয়ং বেঙ্গল মুভমেন্টের একজন উল্লেখযোগ্য নেতা ছিলেন Henry Louis Derozio. Henry Louis Vivian Derozio ছিলেন ইয়ং বেঙ্গল আন্দোলনের একজন প্রভাবশালী নেতা এবং অনুপ্রেরণদাতা। তিনি কলকাতার হিন্দু কলেজের শিক্ষক ছিলেন এবং তার শিক্ষা ও চিন্তাভাবনা বাঙালি বুদ্ধিজীবীদের মধ্যে আধুনিক ও সংস্কারমূলক ভাবধারা তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরবর্তী প্রশ্ন, গান্ধীজি কবে বিখ্যাত do or die ভাষণ দিয়েছিলেন? বিখ্যাত ভাষণ do or die Gandhiji কবে দিয়েছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট। মহাত্মা গান্ধী উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট বোম্বের গোয়ালিয়ার ট্যাঙ্ক ময়দানে তার বিখ্যাত do or die বা করো অথবা মরো ভাষণ দিয়েছিলেন, যা ভারত ছাড়ো আন্দোলনের সূচনা করে।
পরবর্তী প্রশ্ন, ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট কোথায় অবস্থিত? ইন্দিরা পয়েন্ট কোথায় অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, গ্রেট নিকোবরে ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট অবস্থিত। ভারতের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট, যা পূর্বে পিগমেলিয়ন পয়েন্ট নামে পরিচিত ছিল, যেটি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের গ্রেট নিকোবর দ্বীপে অবস্থিত। তারপর দেখো বিভিন্ন পর্বতশ্রেণী এবং গিরিপথ, তাদের অবস্থান কি রয়েছে। হিমাচল প্রদেশে হিমালয়, শতদ্রু ও যমুনা নদীর মাঝে হিমাচল প্রদেশ হিমালয় অবস্থিত। ধৌলাধর, নাগটিব্বা, মুসৌরি প্রভৃতি পর্বতশ্রেণী এই অংশে বিস্তৃত। এদের উত্তরে রয়েছে পীরপাঞ্জাল ও জাস্কর পর্বতশ্রেণী। শিবালিক ও ধৌলিগঙ্গার মধ্যে রয়েছে কাংড়া। নাগটিব্বা ও ধৌলধরের মধ্যে রয়েছে শতদ্রু নদী। পীরপাঞ্জাল ও ধৌলধরের মধ্যে রয়েছে কুলু। উচ্চ হিমালয় জাস্করের মধ্যে রয়েছে স্পিটি। পীরপাঞ্জাল ও উচ্চ হিমালয়ের মধ্যে অবস্থিত লাহুল উপত্যকা। রোটাং গিরিপথ ও লাহুল উপত্যকার সঙ্গে কুলু উপত্যকার যোগাযোগ রক্ষা করে। নাগটিব্বা, কুমায়ুন, মুসৌরি শ্রেণী এর অন্তর্গত। তারপর কি রয়েছে গুরুত্বপূর্ণ গিরিপথ যোগাযোগ রক্ষাকারী। পীরপাঞ্জাল এটি কাশ্মীর ও পাঞ্জাব সমভূমির মাঝে অবস্থিত। বানিহাল বা জহর টানেল এটি জম্মু ও কাশ্মীরের মাঝে অবস্থিত। এই শিখরের দীর্ঘতম জহর টানেল, যার দৈর্ঘ্য তেইশ বাই পাঁচ কিমি। জজিলা এটা কোথায় অবস্থিত? লাদাখ ও কাশ্মীরের মাঝে অবস্থিত জজিলা। কারাকোরাম পাস পাক অধিকৃত লাদাখ ও চীনের মাঝে অবস্থিত। চাংলা লাদাখ ও তিব্বতের মাঝে। শিপকিলা এটি হিমাচল প্রদেশে সিমলা ও তিব্বতের মাঝে অবস্থিত। বরলাচলা মানালি ও লের মাঝে অবস্থিত। মানাপাস এটি ভারত ও মানস সরোবরের মাঝে অবস্থিত। নিটিপাস এটি ভারত ও মানস সরোবরের মাঝে অবস্থিত। জেলেপলা যেটি সিকিম অবস্থিত কোথায়? কালিম্পং ও লাসার মাঝে অবস্থিত। বোমডিলা এটি অরুণাচল প্রদেশ ও তিব্বতের লাসার মাঝে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? কবে আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, আটই মার্চ। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য দিবস। জাতীয় শিক্ষক দিবস কবে পালিত হয়? উনিশে জানুয়ারি। শহীদ দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। জাতীয় পতাকা দিবস দুই মার্চ। জাতীয় শিশু দিবস সতেরোই মার্চ। বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? চারই ফেব্রুয়ারি। ভারতীয় সেনা দিবস পনেরোই জানুয়ারি। ভারতীয় ভোটার দিবস কবে পালিত হয়? পঁচিশে জানুয়ারি। পরবর্তী প্রশ্ন, রাত্রিবেলা উদ্ভিদে শ্বেতসার কোথা থেকে প্রস্তুত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, গ্লুকোজ থেকে শ্বেতসার প্রস্তুত হয়। রাতের বেলা উদ্ভিদের শ্বেতসার দিনের বেলায় সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উৎপন্ন হওয়া গ্লুকোজ থেকে তৈরি হয়, যা রাতে শক্তির উৎস হিসেবে কাজ করে। পরবর্তী প্রশ্ন, রাজ্যসভার সদস্য হতে একজন ভারতীয় নাগরিককে কমপক্ষে কত বছর বয়স হতে হবে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, কমপক্ষে তিরিশ বছর বয়স হতে হবে। পরবর্তী প্রশ্ন, মানবদেহে রক্ত পরিবহন প্রণালীর নাম কি? মানবদেহে রক্ত পরিবহন প্রণালীর নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, হৃদয় সংবহনতন্ত্র। মানবদেহে রক্ত পরিবহন বা সঞ্চালন প্রণালীর নাম হল সংবহনতন্ত্র। এটি শরীরের প্রতিটি কোষে অক্সিজেন, পুষ্টি এবং হরমোন সরবরাহ করে এবং কার্বন ডাইঅক্সাইড ও অন্যান্য বর্জ্য পদার্থ পরিবহন করে। সংবহনতন্ত্রের অংশগুলি হল হৃৎপিণ্ড, ধমনী, শিরা এবং কৈশিক জাল। কোন সুলতান নিজেকে নৈবই খুদাই বা ঈশ্বরের প্রতিনিধি বলে আখ্যা দিয়েছিলেন? কোন সুলতান নিজেকে নৈবই খুদাই বা ঈশ্বরের প্রতিনিধি বলে আখ্যা দিয়েছেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, বলবন। গিয়াসউদ্দিন বলবন ছিলেন প্রথম মুসলিম শাসক যিনি নিজেকে ঈশ্বরের প্রতিনিধি বা পৃথিবীর ছায়া হিসেবে ঘোষণা করেছিলেন। তিনি ছিলেন দিল্লির মামলুক রাজবংশের একজন সুলতান। বলবন রাজাদের ঐশ্বরিক অধিকারের তত্ত্বের অনুকরণে রাজত্বের তত্ত্ব তৈরি করেন এবং নিজেকে পৃথিবীতে ঈশ্বরের প্রতিনিধি হিসেবে ঘোষণা করেন। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যের সাথে নেপাল, ভুটান এবং চীন এই তিনটি দেশের সীমান্ত রয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ভারতের সিকিম রাজ্যের সাথে নেপাল, ভুটান ও চীনের সীমান্ত রয়েছে। পরবর্তী প্রশ্ন, দুটি গ্যাসের গড় গতিশক্তি কখন সমান হয়? দুটি গ্যাসের গড় গতিশক্তি কখন সমান হয়? যদি গ্যাস দুটির তাপমাত্রা সমান হয়। দুটি গ্যাসের গড় গতিশক্তি তখনই সমান হয় যখন তাদের পরম তাপমাত্রা বা অ্যাবসলিউট টেম্পারেচার সমান থাকে। অন্য কথায় একই তাপমাত্রায় বিভিন্ন গ্যাসের অণুগুলির গড় গতিশক্তি একই থাকে। পরবর্তী প্রশ্ন, হর্ষবর্ধন কোন দুটি প্রধান ধর্মীয় সমাবেশের আয়োজন করেছিলেন? হর্ষবর্ধন কোন দুটি প্রধান ধর্মীয় সমাবেশের আয়োজন করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, কনৌজ ও প্রয়াগের আয়োজন করেছিলেন। হর্ষবর্ধন কনৌজ এবং প্রয়াগে দুটি বিখ্যাত ধর্মীয় সমাবেশের আয়োজন করেছিলেন, যেখানে তিনি বৌদ্ধ ধর্মের প্রচার ও প্রসারের জন্য বিশেষভাবে পরিচিত ছিলেন। হর্ষবর্ধনের উপাধি কী কী ছিল? মহারাজা ধীরাজ এবং সকলোত্তর পথনাথ। মহারাজা ধীরাজ এটি হর্ষবর্ধনের একটি সাধারণ রাজকীয় উপাধি ছিল, যা মহারাজাদের রাজা অর্থে ব্যবহৃত হতো। সকলোত্তর পথনাথ এই উপাধিটিকে হর্ষকে উত্তর ভারতের অধিপতি হিসেবে চিহ্নিত করত। হর্ষবর্ধন পুষ্যভূতি রাজবংশের অন্তর্ভুক্ত ছিলেন। এটি পঞ্চম বা ষষ্ঠ শতাব্দীর শুরুর দিকে নরবর্ধন দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। প্রভাকর বর্ধনের অর্থাৎ হর্ষবর্ধনের পিতার অধীনে রাজবংশের বিকাশ ঘটে। তিনি মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেন। ছশো ছয় খ্রিস্টাব্দে হর্ষবর্ধন সিংহাসনে বসেন। তিনি মগধ জয় করেন। তিনি কনৌজে তার রাজধানী স্থাপন করেন। তার সাম্রাজ্য পাঞ্জাব থেকে উত্তর উড়িষ্যা এবং হিমালয় থেকে নর্মদার তীর পর্যন্ত বিস্তৃত ছিল। বাণভট্ট রচিত হর্ষচরিত্রে হর্ষের সময়কাল ভালোভাবে নথিভুক্ত করা হয়েছে।
চীনা পণ্ডিত হিউয়েন সাং ছয়শো একত্রিশ খ্রিস্টাব্দে হর্ষের দরবারে যান। ছয়শো সাতচল্লিশ খ্রিস্টাব্দে হর্ষবর্ধনের মৃত্যুর সাথে সাথে সাম্রাজ্যের অবসান ঘটে। হর্ষবর্ধন তিনটি সংস্কৃত নাটক লিখেছেন, নাগানন্দ, রত্নাবলী ও প্রিয়দর্শিকা। হিউয়েন সাং ছয়শো তেতাল্লিশ খ্রিস্টাব্দে কনৌজে অনুষ্ঠিত বিশাল সমাবেশের উল্লেখ করেছেন, যেখানে বিশ জন রাজা, চার হাজার বৌদ্ধ ভিক্ষু এবং প্রায় তিন হাজার জৈন ও ব্রাহ্মণ উপস্থিত ছিলেন। তিনি প্রয়াগে একটি ধর্মীয় উৎসব মহামোক্ষ হরিষাদেরও আয়োজন করেছিলেন। পরবর্তী প্রশ্ন, অতিরিক্ত শ্বাসযন্ত্র কোথায় দেখা যায় বা কার দেহে অতিরিক্ত শ্বাসযন্ত্র দেখা যায়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, মাগুরের দেহে অতিরিক্ত শ্বাসযন্ত্র দেখা যায়। মাগুর মাছের মতো কিছু মিঠা পানির মাছের অতিরিক্ত শ্বাসযন্ত্র দেখা যায়, যা তাদেরকে বাতাসের থেকে অক্সিজেন নিতে সাহায্য করে যখন জলে অক্সিজেনের পরিমাণ কমে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।